আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আপনার হাজির হলাম। খুলনা বাংলাদেশ দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বিভাগ ও শিল্পনগরী। বাংলাদেশ তৃতীয় বৃহত্তম শহর, রূপসা ও ভৈরব নদীর তীরে অবস্থিত। এটি সুন্দরবনের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। শিল্প অর্থনীতি। খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প জোন। জুট মিল, শিপইয়ার্ড, মৎস্য শিল্প, রপ্তানি শিল্প, সার ও কাগজ শিল্প সব মিলিয়ে শহরটি খুবই সমৃদ্ধ। দেশের সেরা মানের চিংড়ি ও সামুদ্রিক মাছ এখান থেকে রপ্তানি হয়। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। রূপসা নদী, খলিশপুর, বয়রা, দৌলতপুর, আকর্ষণীয় মসজিদ, মন্দির ও ঐতিহাসিক স্থান। খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিদ্যালয়, আরও বহু সরকারি বেসরকারি কলেজ। রেল ও সড়ক নৌপথ পুরো দেশের সাথে, শুধু দেশ নয়, পুরো বিশ্বের সাথে যোগাযোগের ব্যবস্থা। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, বাংলাদেশ ভারত সীমান্ত জুড়ে বিশ্বস্ত একটি অনন্য প্রকৃতি সম্পদ। বাংলাদেশ খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গের একাংশ। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারদের প্রধান আবাসস্থল। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী 1997 সালে ঘোষিত। সুন্দরবন 10,000 কিলোমিটার বাংলাদেশ অধিকাংশই অংশ। সুন্দরবনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির, বিভিন্ন প্রজাতির পাখি, ডলফিন। সুন্দরী গাছ থেকেই সুন্দরবন, গেওড়া, গরান, কেওড়া ইত্যাদি গাছপালা রয়েছে। নদী, খাল, নোনা জল আরও জোয়ার ভাটার ওপর নির্ভরশীল জীবন বৈচিত্র্য। মংলা বাংলাদেশ দক্ষিণ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর ও শিল্পনগরী। এটি খুলনা বিভাগের বাগেরহাটে জেলায় অবস্থিত।
পরশুর নদীর তীরে অবস্থিত। খুলনা শহর থেকে প্রায় 48 কিলোমিটার দূরে। সুন্দরবনের একেবারে কাছাকাছি হওয়ায় এটি সুন্দরবন ভ্রমণের অন্যতম প্রবেশদ্বার। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর চট্টগ্রামের পর। পণ্য আমদানি রপ্তানি জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গভীর পানির কারণে বড় জাহাজ নোঙর করতে পারে। সুন্দরবন যেতে মংলা অন্যতম প্রধান পয়েন্ট। কাছেই রয়েছে করমজল ব্রিডিং সেন্টার এবং বিভিন্ন ইকো ট্যুরিজম স্পট রয়েছে। মংলা রামপাল এলাকার বেশ কিছু নদী ও খালের সৌন্দর্য দেখতে পাওয়া যায়। রামপাল পাওয়ার প্ল্যান্ট সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, মাছ ধরা, নৌ পরিবহন ও বাণিজ্যিক স্থান অর্থনৈতিক প্রধান উৎস। রামপাল মংলা শহর থেকে খুব কাছাকাছি অবস্থিত। খুলনা শহর থেকে দূরত্ব প্রায় 20 থেকে 25 কিলোমিটার আনুমানিক। পরশুর নদীর তীরবর্তীত অনেক এলাকা নিয়ে রামপাল গঠিত। রামপাল পাওয়ার প্ল্যান্ট রামপালের সবচেয়ে আলোচিত স্থাপনা হল মাতারবাড়ির রামপাল বিদ্যুৎ কেন্দ্র। রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা প্রায় 1320 মেগাওয়াট। অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কৃষি, ধান, মাছ, সবজি, শিল্পাঞ্চল ও বন্দর সংলগ্ন বাণিজ্য, নৌপথ পরিবহন, পাওয়ার প্ল্যান্ট কারণে কর্মসংস্থান বৃদ্ধি। রামপাল থেকে মংলা হয়ে সুন্দরবনে যাওয়া বেশ সহজ। করমজল, হারবাড়িয়া ইত্যাদি সুন্দরবনের স্পটগুলোর কাছে। নদী ও গ্রামীণ সবুজ পরিবেশের কারণে এ এলাকায় শান্ত ও মনোরম। দুবলার চর সুন্দরবনের দক্ষিণ অংশে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত পরিচিত দ্বীপ অঞ্চল।
এটি মূলত মাছ শুটকি প্রস্তুতকারীদের মৌসুমে বসিত ও রাস পূর্ণিমা কুণ্ড নামে বিখ্যাত সনাতন ধর্মাবলম্বীদের বার্ষিক তীর্থস্থান হিসাবে পরিচিত। সুন্দরবনের দক্ষিণে হিরন পয়েন্ট, নীলকমল ও কোকিলমণি এলাকার কাছাকাছি। এটি একটি চর জাতীয় দ্বীপ, জোয়ার ভাটার উপর যার রূপ পরিবর্তন হয়। মূলত শীতকালে এখানে জনসমাগম বাড়ে। দুবলার চরে বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি উৎপাদন কেন্দ্রগুলোর একটি।